আসসালামু আলাইকুম। সমাজ কল্যাণ মন্ত্রণালয় নিউরো ডেভেলপমেন্টাল প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্টে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে অনলাইনের মাধ্যমে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে পদ সংখ্যা হচ্ছে সর্বমোট 4টি, 3 ক্যাটাগরিতে। প্রথম হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা, দশম গ্রেড, 16,000 থেকে 38,640 টাকা বেতনে একজন লোক নিয়োগ প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয়তে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ ও স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি বা 4 বছর বয়সী মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি। তারপর হচ্ছে 2 নম্বরে সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা একজন লোক নিয়োগ প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যিক অনুষদভুক্ত যে কোনো বিষয় প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সহ দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতকোত্তর ডিগ্রি। তারপর হচ্ছে 3 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা হচ্ছে 2টি, 9,300 থেকে 22,490 টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটের গতি সর্বনিম্ন ইংরেজিতে 20, বাংলায় 20 শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ মেল ফ্যাক্স পরিচালনা দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপর এখন আমরা দেখে নেব এখানে আবেদনটি শুরু হবে কবে। অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে 4/8/2025 সকাল 10টা থেকে আর শেষ হবে 3/9/2025 বিকাল 5টা পর্যন্ত। তো এখানে আপনাদের রঙের ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে। রঙের ছবির দৈর্ঘ্য হচ্ছে 300, প্রস্থ হচ্ছে 300 এবং স্বাক্ষরের দৈর্ঘ্য হচ্ছে 300 এবং প্রস্থ হচ্ছে 80। তারপর এখন আমরা দেখে নেব এখানে আপনাদের আবেদন করতে কত টাকা খরচ হয়। তো আবেদন করতে প্রথম যে পদটি রয়েছে সেখানে আপনাদের সর্বমোট খরচ হবে 223 টাকা, 2 নং পদের জন্য 168 টাকা এবং আর 3 নম্বর যে পদটি রয়েছে সেটার জন্য 112 টাকা খরচ হবে। অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করার 72 ঘন্টার মধ্যে একটা আবেদন করা লাগবে। তারপর আপনারা কিভাবে অনলাইনে SMS এর মাধ্যমে টাকাটি পরিশোধ করবেন সেই নিয়মাবলী দেওয়া রয়েছে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।